আষাঢ় মাসের দিনকে স্বপ্নে যদি এই নটি সংকেত পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কারো সাথেই এই বিষয় নিয়ে আলোচনা করবেন না, না হলে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দরিদ্রতা নেমে আসতে পারে। এই নটি স্বপ্ন যাদের মধ্যে আসে বা যারা দেখে তাদের কিন্তু জীবনে প্রচুর প্রচুর ধনসম্পত্তি সৃষ্টি করার একটা যোগ থাকে। বন্ধুরা, এই স্বপ্নে সংকেতগুলি শুধুমাত্র তারাই পান যাদের ওপর ভগবানের আশীর্বাদ সদা সর্বদাই থাকে। স্বপ্নে শাস্ত্রে বলা হয়েছে এই নটি সংকেতের হিসেবে গুরুত্ব আলাদাভাবে দেওয়া রয়েছে। বন্ধুরা, এই নটি সংকেত কি জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কিন্তু ঘুমন্ত অবস্থায় নানান ধরনের স্বপ্ন দেখে থাকি এবং যেই স্বপ্নগুলো দেখে থাকি সেগুলো কিন্তু মাঝের মধ্যেই সত্য হয়ে দাঁড়ায়। আবার কিছু কিছু মানুষের জীবনে কিছু কিছু স্বপ্ন আজব বলে মনে হয়। তখন কোনো ব্যক্তি ঘুমানোর সময় তার শরীর প্রথম ঘুমিয়ে পড়ে, আমাদের ব্রেন জাগ্রত অবস্থায় থাকে, তখনই কিন্তু আমরা এই নানান রকম স্বপ্ন দেখে থাকি। আমরা যে স্বপ্ন দেখে থাকি সেক্ষেত্রে অনেক স্বপ্ন ভবিষ্যতে সত্য বলে প্রমাণিত হয়। দেখুন বন্ধুরা, এ কথা বাস্তবে সত্য। প্রত্যেক স্বপ্নের কিন্তু কোনো মানে হয় না, কিন্তু ভগবানের প্রদানকারী এমন কিছু স্বপ্ন রয়েছে সেগুলি যদি আপনারা ঘুমন্ত অবস্থায় দেখে থাকেন তা কিন্তু কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত নয়, নাহলে স্বপ্নের যে ফলাফল তা আপনারা পাবেন না। এই ঘুমন্ত অবস্থায় আমরা নানান রকম স্বপ্ন যেমন দেখে থাকি, তার মধ্যে কিছু স্বপ্ন আমাদের আপনাদের অত্যন্ত ভালো লাগে
বা কিছু কিছু স্বপ্ন দেখবেন অত্যন্ত ভয়ঙ্কর হয়। বন্ধুরা, স্বপ্নশাস্ত্রে বলছে প্রত্যেকটি স্বপ্নে কিছু না কিছু গুরুত্ব রয়েছে। যেমন ভালো স্বপ্নের ভালো ফল, খারাপ স্বপ্নের খারাপ ফল রয়েছে, তা কিন্তু আমরা আপনারা অনেক সময় পেয়ে থাকি। বন্ধুরা, চলুন এবার ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে মনের ভক্তির সাথে শ্রদ্ধার সাথে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। তাতে আপনারা যদি এইরূপ স্বপ্ন দেখে থাকেন আপনারা এর সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, প্রথম যে সংকেতটি হলো, যদি স্বপ্নেতে আপনারা ঘোড়া ছুটছে এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন, তার মানে আপনার যশ, খ্যাতি, প্রতিপত্তি, সুনাম প্রত্যেকটি অন্তত আপনার জীবনে বৃদ্ধি হতে চলেছে।
এবং সব দিক থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন। আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আপনারা সমাজে মান সম্মান, ধন সম্পত্তি এই সমস্ত কিছু আপনারা লাভ করতে পারবেন। এই রকম স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন, কারোর সাথে শেয়ার করবেন না বা কাউকে বলবেন না, সে যতই নিজের আত্মীয় হোক না কেন, তাহলে এই স্বপ্নের ফলাফল আপনি পাবেন না। বন্ধুরা, দ্বিতীয় স্বপ্নটি হলো, আপনি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের স্বপ্ন দেখে থাকেন, যে স্বপ্নে দেখছেন তারা দেখছেন, চাঁদ দেখছেন, আকাশ দেখছেন, এইরূপ স্বপ্ন কোনো অসাধারণ মানুষ এইরূপ স্বপ্ন দেখতে পান না। যেই সব মানুষের ওপর ভগবানের বিশেষ আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকে, যাদের শরীরে পঞ্চভূত মজবুত থাকে, তারাই কিন্তু সূর্য, তারা, ব্রহ্মাণ্ডর স্বপ্ন দেখে থাকেন তথা স্বপ্নে কোনো ভগবানের দর্শন করে থাকেন, তারাও কিন্তু অত্যন্ত ভাগ্যশালী হন। তথা আপনারা যদি ব্রহ্মাণ্ডের স্বপ্ন দেখে থাকেন, এই রূপ স্বপ্ন কাউকেই শেয়ার করবেন না। আপনি যদি শেয়ার করে থাকেন, এর ফলাফল আপনি পাবেন না। এই রূপ স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, আপনার আত্মা, আপনার শরীর অত্যন্ত পবিত্র গঙ্গার মতন এবং যে কোনো বিপদ আপদ থেকে, ঝুট ঝামেলা থেকে স্বয়ং ব্রহ্মাণ্ড রক্ষা করবেন। বন্ধুরা, এই রূপ স্বপ্ন কারোর সাথে শেয়ার করবেন না, দেখবেন আপনাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, এরপর তৃতীয় স্বপ্নটি যে বলবো, আপনারা যদি স্বপ্নেতে ধানের গোলা থেকে থাকেন বা ধান ক্ষেত দেখে থাকেন, তাহলে কিন্তু এই রকম স্বপ্ন কারোর সাথে শেয়ার করবেন না। এই রকম স্বপ্নের মানে হলো আপনারা অতি শীঘ্র আপনারা অর্থ প্রাপ্তি করতে চলেছেন এবং অর্থ প্রাপ্তি করার যোগ সৃষ্টি হচ্ছে, বা আপনাদের কারবারেতে সফলতা আসতে চলেছে, বা আপনারা যেই কারবারই করুন না কেন সেই কারবারে আপনারা লাভবান হতে চলেছেন। এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, আপনার ভালো কিছু হওয়ার যোগ সৃষ্টি হচ্ছে, যাকে বলে আপনার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হতে চলেছে, আপনি ধনসম্পত্তির মালিক হতে চলেছেন এবং আপনাদের জীবনে প্রচুর প্রচুর খুশি আসতে চলেছে, আনন্দ আসতে চলেছে। বন্ধুরা, চতুর্থ যে স্বপ্নটি হলো, শাস্ত্র বলছে তেত্রিশ কোটি দেবদেবতার থেকেও বড় দেবতা হলো নিজের মা বাবা। আর আপনি যদি স্বপ্নে মা বাবার স্বপ্ন দেখে থাকেন, এই রূপ যদি স্বপ্ন দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনার ওপর প্রত্যেক দেবদেবীর আশীর্বাদ রয়েছে, বিশেষ করে মা বাবার অনুগ্রহ হয়ে আপনার ওপরে রয়েছে এবং তাদের বিশেষ আশীর্বাদ আপনার মাথার ওপরে আছে। যার ওপর মা বাবার আশীর্বাদ থাকে তার জীবনে কখনো কষ্ট, দুঃখ, দরিদ্রতা কোনো দিন নেমে আসে না। আর যদি কোনো ভুলবশত এসেও থাকে, সেই ব্যক্তিদের ওপর স্বয়ং ভগবানের আশীর্বাদ থেকে সেই সব দূরে চলে যায়। এরকম স্বপ্ন দেখার অর্থ হলো আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু হওয়ার একটি সংযোগ সৃষ্টি হচ্ছে, আর আপনারা সব দিক থেকে সফলতা পাবেন যদি মা বাবার স্বপ্ন আপনারা দেখে থাকেন। বন্ধুরা, এর পরের স্বপ্নটি হলো, আপনারা যদি স্বপ্নে যদি নদী দেখতে পান বা ঝর্ণার জল দেখতে পান, তাহলে এই সব স্বপ্ন কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
সমুদ্র শাস্ত্রে বলছে এরকম কোনো স্বপ্ন দেখে থাকলে এইসব স্বপ্নের বিষয় নিয়ে কারোর সাথে আলোচনা করা যায় না বা করবেন না, না হলে কিন্তু আপনার জীবনের কষ্ট আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। শাস্ত্র বলছে এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন আপনি প্রচুর প্রচুর টাকার অর্থ ও রোজগারের যোগ সৃষ্টি হয়। বন্ধুরা, এর পরের স্বপ্নটি হলো, আপনারা যদি স্বপ্নে কোনোভাবে কোনো তীর্থস্থান দেখে থাকেন বা কোনো আশ্রম দেখে থাকেন বা যদি মন্দির দেখে থাকেন, স্বপ্নশাস্ত্র বলছে এরকম স্বপ্ন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেসব মানুষেদের মানসিকতা দুর্বল হয়, মনে খারাপ চিন্তাভাবনা আসে, তারা কিন্তু এইরূপ স্বপ্ন কখনোই দেখতে পান না। এই স্বপ্ন যারা তারাই দেখে যারা ভগবানের উপর বিশ্বাস করে, শ্রদ্ধা করে, ভগবানকে মানে, শাস্ত্রকে মেনে চলে। এই রূপ স্বপ্ন দেখার অর্থ হলো আপনাদের জীবনে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হতে চলেছে এবং আপনারা স্বয়ং ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চলেছেন। তাই বন্ধুরা, স্বপ্নশাস্ত্রে বলছে আপনারা যদি এইরূপ স্বপ্ন যদি কারোর সাথে শেয়ার করেন তাহলে তৎকালীন এই স্বপ্নের ফলাফল তৎকালীন নষ্ট হয়ে যায়। বন্ধুরা, সুতরাং আপনারা যদি এইরূপ স্বপ্ন দেখে থাকেন তাহলে কারোর সাথে শেয়ার করবেন না। বন্ধুরা, স্বপ্নে যদি আপনারা নিজেকে আনন্দ ফুর্তি করতে দেখেন বা আপনি দেখছেন আপনি নাচছেন বা মধু খেতে দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার অতি শীঘ্র বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে, অর্থাৎ দাম্পত্য জীবনে প্রবেশ করতে চলেছেন। বন্ধুরা, অষ্টম যে স্বপ্নটি হলো, আপনারা যদি স্বপ্নে মাছের স্বপ্ন দেখেন, আপনারা যদি স্বপ্নে মাছ ধরছেন এরকম রূপ স্বপ্ন দেখেন, যদি আপনারা মাছ ধরার স্বপ্ন দেখে থাকেন যে আগামী সময়টা আপনাদের অত্যন্ত শুভ এবং ভালো আসতে চলেছে বা কোনো না কোনো মাধ্যমে অর্থ উপার্জনের যোগ সৃষ্টি হতে চলেছে, আপনাদের জীবনে প্রচুর প্রচুর অর্থ আসার যোগ সৃষ্টি হতে চলেছে। বন্ধুরা, সর্বশেষ যে সংকেতটি হলো, আপনারা যদি স্বপ্নে বাবা মহাদেবকে স্বপ্নে যদি দর্শন করেন বা শিবালয় দেখতে পান, তাহলে আপনি বুঝবেন আপনার জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা শেষ হতে চলেছে এবং আপনাদের জীবনে যদি কোনো রোগ ব্যাধি থাকে সেই সব রোগ ব্যাধিও দূর হতে চলেছে এবং আপনারা সুস্থ সবল জীবন যাপন করতে পারবেন। কারণ হিন্দু শাস্ত্র মতে শিবালয় বা বাবা মহাদেব স্বপ্ন দেখা আরোগ্যের পথে চলা। তাই বন্ধুরা, এই রূপ স্বপ্ন যদি দেখে থাকেন কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত আছে কিছু কিছু স্বপ্ন যদি কারোর সাথে শেয়ার করেন তাহলে সেই স্বপ্নের ফলাফল আপনারা জীবনে কখনোই পাবেন না, তার ফলাফল তুরন্ত নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওটি একটি লাইক করুন, কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন, কারণ এই রূপ স্বপ্ন যদি দেখে থাকে তারাও উপকৃত হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন ও নীরোগ থাকুন। হরে কৃষ্ণ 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 হরে হরে।